তো করম চা, রং দিয়ে চেরি ফল বানানো, এটা কিসে ব্যবহার করেন?
আপাতত ব্যবহার হয় না, আপাতত ব্যবহার।
হ্যাঁ, আপাতত ব্যবহার হয় না। ব্যবহার যদি না হয় তো ফ্রিজে রেখেছেন কেন? এটা কি কাজে ব্যবহার করেন?
দারচিনি গুঁড়া।
মানে কৌটা অন্য, ভিতরে দারচিনি রাখা।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে এখানে যে খাদ্যপণ্য তৈরি করেন, এটা কি বিএসটিআই অনুমোদন নেওয়া আছে?
আমি বলতে পারি না, আমি নতুন আসছি, নতুন আসছি।
হ্যাঁ, নতুন আসছেন, বাহিরে আসেন, এবার বাহিরে দেখি। এই আটা দিয়ে কি কাজে লাগান? বিভিন্ন কাজে লাগাই। এখানে কি কি আছে? কি এটা কবেকার বানানো?
কালকে।
কালকে। এটা আবার আজকে কি কাজে লাগাবেন? হ্যাঁ, এটা কি কাজে লাগাবেন বুঝি না। বাসি হয়ে গেছে। এদিকে আসেন, এদিকে আসেন, ওইটা বের করেন। এটা কি চেরি ফল?
এটা হচ্ছে চেরি ফল,
এটা কি আসলে চেরি ফল না অন্য কিছু?
চেরি ফল। আর এগুলো আমরা ব্যবহার করি না,
বের করেন। এটা তো করম চা, রং দিয়ে চেরি ফল বানানো, এটা কিসে ব্যবহার করেন?
আপাতত ব্যবহার হয় না, আপাতত ব্যবহার
হ্যাঁ, আপাতত ব্যবহার হয় না। ব্যবহার যদি না হয় তো ফ্রিজে রেখেছেন কেন?
রেখে দিচ্ছি।
যদি ব্যবহার হয় তাহলে রেখে দিয়েছেন।
এমনিতে চেরি ফলের কোনো ইয়ে নেই, দেখতে পারেন
করম সেটা এই সমস্ত রং দিয়ে চেরি ফল নামে এই সমস্ত পণ্য খাদ্য পণ্য ব্যবহার করবেন না। আর এটা যে বাসি হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছেন, আবার তো গরম করবেন।
না। এটা আজকে সকালে, এই যে বিকালে, এটা যে জাল পেটেছি বিকালে বানাবো,
এটা কিসে ব্যবহার করবেন? প্যাটিসে যখন ব্যবহার করবেন এটা আবার গরম করবেন না?
সকালে বানাইছি বিকালে। আজকেটা আজকে, এটা সমস্যা নাই, আবার গরম করবো।
এটা তো এখন ঠান্ডা হয়ে গেছে, তাই না? যখন ডিপ ফ্রিজে যেহেতু রেখেছেন, আবার তো গরম করবেন।
হ্যাঁ, আবার।
এই যে বারবার গরম করার কারণে তো খাবারের পুষ্টি মান নষ্ট হয়ে যায়।
তবে আজকেটা কালকে থাকবেন
এদিকে আসেন, খুবই কনজেস্টেড জায়গা। আর এই যে এগুলো এর আগে আমি বলে গিয়েছিলাম যেগুলোর লেবেল দিতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে, এগুলো এখনো ব্যবহার করা হচ্ছে না কেন? কারণ কি বলেন? বলতে পারবেন না?
বলবো না, এটা দিব, সমস্যা নেই।
দিবেন।
কথা বলতেছি।
কতদিন ধরে কাজ করেন এখানে?
2 মাস
2 মাস। আপনার মালিক কি এখানে কখনো থাকে না?
আসে মাঝে মাঝে, বিকালে সন্ধ্যা থাকে
আপনাদের এখানে দেখলাম অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য পণ্য প্রক্রিয়াকরণ করছেন, যেগুলো বিক্রয় করার জন্য রেখেছেন এগুলো একটাও লেবেল ব্যবহার করা নাই এবং বিএসটিআই লাইসেন্স দেখাতে পারেন নাই।
না, এগুলো এগুলো ব্যাপারে কথা বলতে
বিএসটিআই লাইসেন্স কি আছে? নাই। তিনটা অপরাধ, তিনটা অপরাধ এখানে অপরাধ সংগঠিত হয়েছে।
স্যারের কথা বলতেছি।
এই অপরাধ স্বীকার করেন আপনি? এই অপরাধে আপনাদেরকে 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো 43 ধারা মোতাবেক। এবং মালিককে ডাক দিবেন, বলবেন এগুলোর জন্য লেবেলিং ব্যবহার করে প্রত্যেকটাই বিএসটিআই লাইসেন্স করে এবং যেখানে তৈরি করেন জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ঠিক আছে?
পরীক্ষা রাখবো, কাজ আবার পরিষ্কার।
43 ধারা দেন।